আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ঈদের আগে আমরা ব্যস্ততার কারণে আর অর্ডার নিতে পারছি না। আর আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ঈদের আগে ডেলিভারি সম্ভব না, আপনারা জানেন যে কুরিয়ারও বন্ধ। তো ঈদের পরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর যারা অ্যাডভান্স পাঠিয়েছেন এরা ঈদের পরে ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবেন, আপনাদের যেটা অর্ডার করেছেন সেভাবে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর ঈদের আগে আর কুরিয়ার যেহেতু বন্ধ, সেক্ষেত্রে আর পাঠানো সম্ভব হচ্ছে না। তো এই কারণেই আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আল্লাহ সহি সালামতে সুস্থ রাখলে ইনশাল্লাহ ঈদের পরে আবার আপনাদের অর্ডার নিতে পারবো এবং <clears throat> কাজ করতে পারবো। আপনারা জানেন যে ঈদুল আজহার ব্যস্ততা সবার মাঝে একটা একটু বিরাজ করে এবং পরিবার নিয়ে সবাই ব্যস্ত থাকে, সেরকম ব্যস্ততার মাঝে একটু সময় কাটতে হয়। তো এই কারণেই আপনাদের যে অর্ডারগুলো ছিল এগুলো আমরা ইনশাল্লাহ রেডি করে রাখবো। কুরিয়ার খোলার সাথে সাথে আপনারা আপনাদেরকে ডেলিভারি করা হবে। আর যারা অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবেন এবং কত ভোল্ট কত এম্পিয়ার প্রয়োজন হবে সেটা অবশ্যই লিখে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।